সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। সামনে দেখছি আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু দেখছেন সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং সবগুলো পারেই একই রকম সাইজের গরু। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমার সামনে আজগার ভাইকে দেখছিলাম, ওনার কালেকশনের 4 ফেব্রুয়ারি 2026 বুধবার। আজ আমরা একটু শুরুতেই কথা বলতে চাই। আজগার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি।
গরু কয়টা কালেকশন আজগার ভাই?
এখানে 8টা আছে,
আজকে 8 পিস গরু, সবই তো একই রকম সাইজ দেখছি,
8 পিস। সাইজ সবগুলোই একই, কেউ কম না।
সবগুলো একই সাইজ, কেউ কম না কার থেকে।
না না না,
আচ্ছা আচ্ছা, টোটাল তাহলে 8 পিস গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রানিং দাঁতের কয়টা আছে? একদম রানিং দাঁত হয়ে গেছে এমন
আপনার দাঁত আছে এখানে 6টা, 2টা দাঁত আপনার দাঁত ফাঁস মানে পড়ে যাবে, এটাও দাঁতা দাঁত বলা যায়।
পড়ে যাবে, এ দুটো দাঁতা বলা যায়। তাহলে রানিং পাবো আমরা 6টা দাঁতের,
হ্যাঁ, আর 2টা দাঁত ফাঁস, দাঁত পড়ে যাবে, এটা আপনার 10 থেকে 15 দিন
দুটো দাঁত পাস, 10 থেকে 15 দিনের মধ্যে দাঁত পড়ে যাবে।
পড়ে যাবে।
আচ্ছা, আমাদের একটা করে দেখান। এটা হচ্ছে প্রথম নাম্বার, বলেন এটা জাতমান বয়স?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ। এর গোটা দেখেন, এর গেটআপটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনার শিং মাথা যে চোষ, এগুলো পিওর দেশাল, প্রতিটা কিন্তু দেশাল, একবারে পিওর দেশাল, কিন্তু পিওর দেশাল,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পিওর দেশাল। আচ্ছা, এটা মনে হয় একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এই যে নাভি আছে, হালকা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হালকা হালকা হালকা।
সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে নিখুঁত, আর মান ভালো, কালারফুল গরু, বডি ভালো।
প্রথম নম্বর ভাই, সব তো একবারে নিখুঁত, নিখুঁত, মান ভালো, আপনার কালারফুল গরু, বডি ভালো, সব কিছু ভালো, উঁচা লম্বা আছে গরুর।
আর বয়সটা
এটা আপনার মনে করেন যে একটা দাঁত পড়ে গেছে, এইটা এটা এটা এটাই দাঁত ফাঁস।
একটা দাঁত পড়ে গেছে, মানে এটাই দাঁত ফাঁস, এটাই দাঁত ফাঁস, সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে, একেবারে নিখুঁত, এক নাম্বার এটা।
একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত। এক নম্বরে এটা দেখেন, এর গরু এটা দেখেন, দেখছেন গরুটা, দেখছেন মোটা কিভাবে আছে, প্রতিটা দাঁত, এটা দাঁতাল, হ্যাঁ দাঁতের ভাই।
আচ্ছা, তার পাশে দুই নাম্বারটা আজকের ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মাংস আছে শরীরে। হ্যাঁ, দাঁতের দাঁতের সিরিয়ালের 2।
এই চোষটা দেখছেন, প্রতিটা গরু দেখেন, চোষ দেখেন, বডি দেখেন, চওড়াগুলো দেখেন, যে গরুগুলোর কি আছে, একবারে নিখুঁত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চওড়া আছে। আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের।
চাম চোচা বডি মাথা একদম গরুগুলো দেখেন, শিং মাথা দেখছেন, চোষ দেখছেন, পিওর দেশাল কিন্তু,
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু একদম পিওর দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পিওর দেশাল ভাই, একবারে নিখুঁত, একবারে নিখুঁত। না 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 না।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
2 নম্বর, একবারে নিখুঁত, বডি 2 দাঁত।
আর বয়সের বিষয়টা বললেন 2 দাঁত রানিং।
হ্যাঁ, বডিটা দেখছেন, বডিটা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের চওড়া আছে না।
চওড়া খুব বডির।
3 নাম্বারটা আজকের ভাই,
হ্যাঁ, 3 নম্বরটা এটাও দাঁতাল, এটাও দাঁতের, 2 দাঁত।
এটাও দাঁতের, এটা 2 দাঁত।
গরুটা দেখেন, চোষটা দেখছেন, হ্যাঁ মাথা দেখছেন,
হ্যাঁ, চোটটা আছে, হ্যাঁ, মাথা গেট আপটা আছে না। সিরিয়ালের 3, হ্যাঁ, সাইজ ভালো, কোয়ালিটি ভালো।
সুন্দর গরু, গেটআপ ভালো, সাইজ ভালো, গরু কোয়ালিটি ভালো, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন, 2 দাঁত, একবারে নিখুঁত,
সিরিয়ালের 3 নাম্বার, রানিং 2 দাঁত বয়সের, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানে সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা দেশি জাতের, দেশাল জাতের।
নিখুঁত। প্রতিটা গরুতে কিন্তু মাংস লাগা আছে, দেখেন মাংস লাগা আছে কিনা দেখেন, দেখেন এটা দেখেন, নিখুঁত।
হ্যাঁ, মাংস লাগানো আছে। আচ্ছা, নিখুঁত মানে সিরিয়ালের 3 দেখছি আমরা। আচ্ছা, সিরিয়ালের 3 হচ্ছে এটা।
তারপর সেটা 4।
দেখছেন গরু, দেখছেন হাড় মোটা গরু, দেখছেন গরুটার পিঠটা চওড়া, দেখছেন, দেখছেন চওড়া
হ্যাঁ, হাড়মোটা গরু, পিঠটা এটা চওড়া আছে। সিরিয়ালের 4, এটা একটা দেশাল জাতের, পিওর দেশাল না?
গরু, প্রিয় দেশাল ভাই। গরু চোচা কি, প্রতিটা গরুর চোচা ভালো।
হ্যাঁ, চামচোচা ভালো আছে। সিরিয়ালের 4 নাম্বার, 2 দাঁত বয়স,
দাঁতাল, দুই দাঁত বল গরু, দুই দাঁত।
নিখুঁত মানে আছে।
একবার দেখেন হাত পালা দেখছেন, লেজগুলা দেখবেন গরুগুলা কি আছে দেখেন, গরুগুলা দাঁতাল দেখছেন, ওই যে মেলা করছে উনি, দেখছেন গরুগুলা এখানে যে আটটা করে দিছে, কম না, এও কম না, ও কম না, ও কম না, কম না, বাছাই করা হয়েছে এগুলা, বাছাই করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত মেলা করছে। আচ্ছা না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কেউ কারো থেকে কোনো অংশে কম না, বাছাই করা গরু। সিরিয়ালের 4 হচ্ছে এটা, রানিং 2 দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের।
4 নাম্বার, হ্যাঁ দুই দাঁত একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
আচ্ছা এটা 5।
5 দেখেন পিওর দেশাল, এই চোখ দেখেন 5 নাম্বার গোটা দেখেন, গেট আপলা দেখেন, হ্যাঁ গেট আপলা দেখছেন কি আছে গরুগুলা, একবারে নিখুঁত, একবারে নিখুঁত,
পিওর দেশাল, সিরিয়ালের 5, যেটা আছে ভালো না? হ্যাঁ, সুস্থ সবল, একেবারে নিখুঁত। সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত।
একেবারে নিখুঁত।
গরুর মান ভালো থাকতে হবে, গরুর কাঠটা দেখতে হবে, কাঠগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাড়মোটা গরু,
হাড় মোটা গরু, হাড় মোটা গরু, এগুলা গরু তো আপনার কুরবানিতে ভালো চাহিদা, ব্যাপক চাহিদা এগুলা, ব্যাপক।
কুরবানিতে ভালো চাহিদা এই গরুগুলোর, ব্যাপক চাহিদা হয়।
এগুলা গরু অন্যরকম গরু, এগুলা কি হবে জানেন?
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
5 নাম্বার নিখুঁত মানে ভাই নিখুঁত, না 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 না,
সিরিয়ালের 5, মোটামুটি সুস্থ সবল।
নিখুঁত একবার মান ভালো।
হ্যাঁ, 5 এটা। তারপর সেটা 6।
দেখেন গরুটা দেখছেন, বডিটা দেখছেন, বডিটা চোষটা চোষটা দেখছেন, দেখছেন গরুর মাথা, গরুর মাথা বডি চোষ দেখেন গরুটা, দেখেন গরুটা কি আছে দেখেছেন,
হ্যাঁ, বডিটা আছে, চোটটা আছে বেশ সুন্দর। সিরিয়ালের 6 নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার, পিওর দেশাল।
পিওর দেশাল। ওই তো বললাম যে কেউ কম না, এও কম না, ও কম না, বুঝছেন, একবারে নিখুঁত, নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল, সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের। 6 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো স্পট নাই।
এটা 6 নাম্বার ভাই, একবারে নিখুঁত, কোনো স্পট নাই। এগুলা কুরবানির গরু না, বুঝছেন?
সিরিয়াল, হ্যাঁ, কুরবানির গরু। সিরিয়ালের 6, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত ভাই, নিখুঁত। গরুর পাছাগুলো দেখছেন, প্রতিটা গরুর পাছা দেখেন, এই যে পাছাগুলো গেটাগুলো দেখেন, পাছা গোস্ত আছে, পাছা মোটা, এগুলো পাছা মোটা, এগুলোতে মাংস লাগবে, পেলা দিলে গরু কুরবানিতে মনে করেন যে ভালো মোটা হবে এবং কি ভালো দুধ মানে দাম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বলতে মোটামুটি গোস্ত আছে। হ্যাঁ হ্যাঁ, দাম পাবে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, এটাও দাঁতের, এটাও রানিং 2 দাঁত।
7 নম্বর, এটাও দাঁতাল ভাই, দুই দাঁত, রানিং দুই দাঁত। দেখেন চোষটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 7 নাম্বার, রানিং 2 দাঁত বয়স, দেশি জাতের।
চোষ দেখেন, দেখছেন গরুটা, মানটা দেখছেন, মান ভালো মানে কি গরু কি, এখানে তো বললাম যে 8টা গরু তো কোনো কম না, কোনো কম না,
হ্যাঁ, মান ভালো আছে। হ্যাঁ, হুম হুম, কেউ কম না না। আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো স্পট নাই।
নিখুঁত মানে না না না, কোনো স্পট নাই, না না না।
আচ্ছা, এটা হচ্ছে 7, 7।
7 7, ওই অতি যাও, অতি যাও, এই দেখেন 8 নাম্বার গরুটা দেখেন, দেখছেন কালারটা দেখছেন, চোষটা দেখছেন, গরুটার বডিটা দেখেন, দেখছেন বডির চেওড়া দেখেন,
আচ্ছা, তারপর সেটা 8, এটা 8। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বডিটা আছে ভালো। সিরিয়ালের 8 নাম্বার। হ্যাঁ, চওড়া আছে, দেশাল জাতের।
প্রিয় দেখেন চোষ দেখেন, চেওড়া বডিটার চেওড়া দেখেন, গরুটার মাথা কি দেখছেন, সাইজ কি দেখেন, প্রতিটা বিচি দুইটা করে আছে, দুইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাইজ সুন্দর আছে, প্রত্যেকটার ব্যাটারি দুটো করে, আর নিখুঁত।
নিখুঁত ভাই, গরুর মান ভালো না, এগুলো গরু তো, গরুগুলো খুব ভালো গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, খুব ভালো গরু।
এখানে যে 8টা গরু সব বাছাই করা গরু, বললাম তো, এগুলো সব বাছাই করে নিচ্ছি।
হ্যাঁ, এগুলো বাছাই করা গরু।
হ্যাঁ বাছাই।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ ৮ নাম্বার।
8 নাম্বার
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত গরুটা দেখছেন, গরুটা মডেলটা দেখেন।
হ্যাঁ, এটা ৮।
8,
এটা হচ্ছে ৭,
এটা হলো 7 ভাই, এই দেখেন 7, 7 নাম্বার দেখেন।
৭ নাম্বার। হ্যাঁ, এটা ৭ নাম্বার। এটা ৬ নাম্বার,
এটা 6 নাম্বার দেখেন,
এটা ৬,
দেখেন
এটা ৫,
এটা 5,
এটা হচ্ছে ৫ নাম্বার। এটা ৪ নাম্বার,
এটা 4 নাম্বার দেখেন, ওই দেখেন
৪ নাম্বার। এটা ৩ নাম্বার,
এটা 3 নাম্বার,
৩ নাম্বার। এটা ২ নাম্বার।
এটা 2 নাম্বার। এই এই গরুগুলা কোনো কম না, 8টা গরু যা যে খামারে নোক বা যে ভাই নোক, গরু 8টা মনে করে যাই নিবে আর যে গরুটা পালবে কত টাকা লাভ হয় উনি বুঝতে পারবে যে এরকম সাইজের গরু সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে।
দেখেন দেখেন গরুগুলো আপনি একটু ক্যামেরার দিকে লাগান, দেখেন, দেখছেন গরুর বোট একটা প্যাকেজ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম নাম্বার। হ্যাঁ, আচ্ছা, তাহলে ৮টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ। আজার ভাই, বাজারে কি অবস্থা বলেন এখন?
হ্যাঁ ভাই, বাজার তো ভাই মনে করেন যে মোটামুটি তো একটু স্বাভাবিকই আছে, বেশিও না কমও না,
স্বাভাবিক আছে। দাম আমরা কিছুদিন আগে দেখলাম যে বৃদ্ধি পাইছিল, আবার একটু স্লো হয়েছে না?
একটু সেলো আছে, একটু সেলো আছে।
একটু স্লো আছে। আচ্ছা, এখন কত করে রেট রেখেছেন এগুলা?
শুনেন ভাই, গরু তো মনে করেন যে আমাদের প্যাকেজ বেচতে হয় এবং আমাদের প্যাকেজ থাকে না, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
ওদের আমাদের প্যাকেজে কম লাভ, আমাদের সীমিত লাভ, ভাইদের লাভ হলে ভাই আবার আসবে,
হ্যাঁ, সীমিত লাভ, যারা নিবে তাদের যাতে ভালো লাভ হয়।
ওনার লাভ হলে ওনার দেখা দেখি আর 2-4 জন আসবে। এটা হলো মেন ব্যবসা।
হ্যাঁ, মেন ব্যবসা এক চিরদিন করে খেতে হবে।
ব্যবসাটা তো একদিন না, চিরদিন করে খাইতে হবে।
হ্যাঁ, কখন আসবে না।
ওদের লাভ হলে ওরা আসবে, লাভ হলে কখনো আসবে না, বুঝছেন?
এখন রেটের বিষয়ে বলেন।
এগুলো রেট ভাই 71,700 নেবো, 700 পার পিস, 71,700।
৭১,৭০০ পার পিস, ৭১,৭০০ টাকা পার পিস।
যে ভাই, হ্যাঁ, যে ভাই সর্বপ্রথম বায়না করবে গরুটা তার হবে, গরুটা তার হবে।
হ্যাঁ, যে আগে বায়না করবে তার হবে।
এটা কয়দিন আগে এই গরুর প্যাকেজ দিচ্ছি আমরা, মনে করেন যে 78-80 হাজার এই গরুর প্যাকেজ হয়েছে কিছুদিন আগে, 71,700
হ্যাঁ, ৭৮-৮০ ছিল কিছুদিন আগে, সেটা চলে আসছে ৭১,০০০-এ। ৭১,৭০০ টাকা পার পিস।
পার পিস। যে ভাই সর্বপ্রথমে বায়না করবে গরুটা তার হবে।
আচ্ছা, তার হবে। আচ্ছা, এগুলো ছাড়া যদি এগুলো নেওয়ার পর যদি কারো নিতে চায়,
তার গরুগুলো শুনেন, যে ভাই এখানে নিল, এখানে আমার 8টা আছে, কোনো ভাই যদি আমাকে আরো 8টা বা 10টা দেন, ইনশাআল্লাহ আমাদের বাসায় গরু থাকে এবং গরু সবসময় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম করে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই উনি আসবে, দেখে শুনে কিনবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তা তো অবশ্যই।
যেহেতু আমি এখানে দেখে শুনি, এখানে নিখুঁত গরু, প্রতিটারে দুটো করে বেচি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পাশাগুলা দেখেন, বডিগুলা দেখেন, আমি বাছাই করে গরুগুলা দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ৭১,৭০০।
এগুলো তো আমি একটা রেট দিয়ে দিচ্ছি ও 700। যে ভাই লাভ হবে ওনাকে আবার আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে। মোবাইল নাম্বার দেন।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে টোটাল ৮ পিস গরু দেখানোর চেষ্টা করলাম, সব দাঁতের গরু। এগুলো হচ্ছে ৭১,৭০০ টাকা পার পিস। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।